কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
কেন কেন কেন? বসো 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 বসো।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বড়ি ভাইরি
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
আর দেখতে পেলেন বন্ধুগণ যে দামোদর মাহাতো মহাশয়ের 1 নম্বর কাড়া কিন্তু প্রবেশ করে গেল আসরে। তো এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সে কাশিডি থেকে আগত যেটা লক্ষ্মীকান্ত মাহাতো মহাশয়ের যে কাড়া, সেই কাড়াটি এরপরে প্রবেশ করছে। সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই যে এরপরে লক্ষ্মীকান্ত বাবুর দিকে যাওয়া হচ্ছে, আপনারা এটা তো দেখলাম এটা আসরে বাঁধা হয়ে গেছে। তো সেই দৃশ্যটা দেখুন উনি কি বলছেন এবং ওনার কাড়াটা কীরকমভাবে আসছে।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা। এই গো হিংসরায়ুতে ধান কুটে, হিংসরায়ুতে ধান কুটে, কুটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা তাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা তাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি, ও বধুরে লুকতে গেলি যেমন মেহামুড়ি, তোরে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, তুই দেখলে আমি হলি বুড়ি, ও লুকতে গেলি যেমন মেহামুড়ি।
আমি চলে এসেছি সেই 1 নম্বর কাড়ার কাছে। তো কাড়াটা এই সাইডে আছে, তো সূর্যের ইয়ার জন্য দেখা যাচ্ছে না সুবিধা মতো। তো এলাউন্স হচ্ছে পুরা 1 নম্বর কাড়া কিন্তু ছাড়া, এধারে দামোদর মাহাতো মহাশয়ের কাড়া কিন্তু অলরেডি মাঠ দিকে আসছে। তো এই কাড়াটাকে এলাউন্স করছে। তো সেই মুহূর্তে কিছু বক্তব্য তুলে ধরবো ইনাদের কাছ থেকে যে ইনাদের কাড়া আজকে কিরকম প্রস্তুতি পর্ব আছে। পুরা জল দিয়ে ঠান্ডা করছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন পুরা এত ঠান্ডায় পুরা ঠান্ডা চলছে আর কি, জল বর্ষা নিয়েছে। তো সে লক্ষ্মীকান্ত বাবু মহাশয় এখানে আছে, তো এখানে উপস্থিত আছেন মানিক বাবু, ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার বাবু।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আজকে ঠান্ডা কিরকম আছে বাবু?
ঠান্ডা প্রচন্ড, ওই জন্য।
প্রচন্ড।
হ্যাঁ
আচ্ছা, তো কিরকম ভাবছেন আজকে, মানে খেলা কিরকম হবে 1 নম্বরটা?
দেখো, এগুলা তো আশা করি যে মোটামুটি তো এক বছর আমাদের চিতড়াই লাগাইছে, আর কাড়াটা এখন কোথাও খেলে নাই।
হ্যাঁ
কাড়াটা দস্তুর মতো লাগবে সেটা ঠিক আছে, পারাপারির গল্পটা আলাদা গল্প নাকি, ওটাকে কেউ কাউকে বলতে পারবে না যে এবার ওই যে গাঁয়েরটাই ভাগাবে, ও তলপুরে বলতে লাগবে কে কাকে ভাগাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই। না না না, হ্যাঁ তা আগে।
তবে যাই হোক, দর্শককে মনোরঞ্জন করবে এক নম্বর কাড়াই, এইটুকুই আমার বক্তব্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে লোকজন কিরকম হয়েছে আসলে?
দেখো, লোকজনে আমরা লড়াই দেখতে নাই পাই, মানে কি করে বলবো, তাহলে দমা লোক হয়েছে।
দমা লোক হয়েছে, এটাই অবশ্য। যখন দেখতে পাচ্ছেন না তাহলে লোক হয়েছে প্রচুর লোক কি?
হ্যাঁ, লোক প্রচুর হয়েছে, আর আমরা তো ওই ঠেলা স্বভাব নাই, আমরা লোককে ঠেলে ঢুকতে পারিনি।
আচ্ছা, বাইরে থেকে তাহলে 1 নম্বরটা দেখতে পাবেন কি নাই, আপনি কিরকম ভাবছেন?
দেখা যাক, নাই তো আমরা শুনবো হলো না।
হ্যাঁ, কে জয় আছে কে পরাজয় আছে ওটা তো দেখতে পাবোই।
হ্যাঁ
তো এই যে রসিক আছে যে ঠান্ডা করতেছিল কাড়া, তো ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে দিন।
তবে আর কি।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আজকে কিরকম আছে কাড়া এখন মৌসুম?
মৌসুম দেখো, সবাই তো বুঝতে পারছে যে কেমন মৌসুম আছে বলে।
হ্যাঁ,
পাবলিক দেখছে, প্লাস দর্শকও দেখছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রবেশ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কে ছাড়বে কাড়াটা?
যাই হোক, আমি দেখবো, বাবা দেখবে, আর আছে মানে।
আচ্ছা, লক্ষ্মীকান্ত বাবুর ছেলে আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। কারণ আসরে কিন্তু পুরো অ্যালাউন্স হচ্ছে যেহেতু, তো সেহেতু আর আমরা দেরি করতে পারছি না। এই যে কাড়াটা দেখতে থাকুন, এটা হচ্ছে লক্ষ্মীকান্ত বাবু, যেটা দেখতে পাচ্ছেন ধুতি পরে আছে। এই যে এটা হচ্ছে লক্ষ্মীকান্ত বাবু, উনি আছে।
এই যে আর প্রচুর মানুষও আছে এখানে দেখার জন্য, এক নম্বর কাড়া বলে কথা।
আমরা উঠ দেখাও, আমরা উঠ দেখাও।
এই যে এটা আপনার কত দূর থেকে এসেছেন?
আমরা বহুদূর থেকে এসেছি, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম জেলা।
ঝাড়গ্রাম, বেলপাহাড়ি থেকে এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাঘ ধরিয়েছে।
ওই ধারে তো বাঘ বাইরে ছিল নাকি? ধরেছে?
হ্যাঁ,
আচ্ছা, বাঘটা যাই হোক ধরেছে, অনেকটাই মানে ইয়া
অনেকটাই এলাকার লোকের মানে শান্তি এসেছে।
শান্ত আছে কি?
হ্যাঁ।